চামুণ্ডায় নমঃ। ও।
রাখা না, মাথা রাখা, মাথা রাখা না।
না গো না।
এই এইটা দেখো, এইটা দেখো, কি সুন্দর দেখো।
হ্যাঁ, খুব সুন্দর।
খোকা, খোকা,
হ্যাঁ মা,
সত্যি একটা বউ কাজকর্ম ফেলে দিয়ে এখানে বসে বসে আড্ডা মারছে।
কিছু বলবে মা?
বলছি কি খোকা, এতদিন তো হয়ে গেল, নাতিপুতির মুখ কি দেখবো না? একটা অপয়া অলক্ষীকে ঘরে এনে আমার সংসারে একটা বংশের প্রদীপ জ্বললো না। যা ডাক্তারের কাছে গিয়ে দেখ তো সমস্যাটা সমাধান হয় কিনা।
এ মা, মা এসব কি বলছে? অনিমা তো খুব কষ্ট পাবে।
ঢং দেখলে আর বাঁচি না।
আসুন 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 আসুন।
এসো।
একটু ব্যাগটা ধরো।
ম্যাডাম, ঠিকঠাক করে নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস বন্ধ করবেন না।
সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, দেখে নিয়েছি, সবকিছু ঠিকঠাকই আছে। আচ্ছা, রিপোর্টগুলো যে করে আনার কথা বলা হয়েছিল সেগুলো করে এনেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, করে এনেছি।
হ্যাঁ, কই দেখান। রিপোর্টগুলো সব ঠিকঠাকই আছে। আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, এগুলো আপনি আগে খান। এতে যদি বেবি না আসে কলকাতায় গিয়ে বড় ডাক্তারকে দেখিয়ে নেবেন। ওষুধগুলো নিয়ম মতো খান, আশা করছি সব ঠিকঠাকই হয়ে যাবে। ঠিক আছে, এখন আপনি আসুন।
নমস্কার ডক্টর।
এসো।
একটা শুভ কাজে যাচ্ছি, এই সময় অলক্ষীর সামনে এই হয়ে গেল। একটা শুভ কাজে যাচ্ছিলাম, অমনি ঘর এসে সামনে দাঁড়িয়ে গেল।
মা, এসব আপনি কি বলছেন মা? আমি তো বাসন ধুতে যাচ্ছিলাম।
থাক বৌমা, তোমার আর কথা বলতে হবে না, ভ্যাট বকতে হবে না, যত সব। খোকা, তোর হলো রে?
হ্যাঁ মা, আসছি।
আয় বাবা আয়, মন্দিরে যেতে হবে। যা হবার তা হয়েই গেল। সত্যি বৌমা, আমরা একটা শুভ কাজে যাচ্ছি, আর এই সময় তোমার মতন আটকুড়ার মুখ দেখে গেলে হবে?
এ মা, মা এসব কি বলছে?
আমরা তো অসুচি হয়ে যাব। চল খোকা।
হুম।
এ কি কাঁদছে কেন? মনে হয় মায়ের কথাতে খুব কষ্ট পেয়েছে। কি গো, কাঁদছো কেন?
আমার আর বাঁচতে ভালো লাগে না গো। সবার এত অপমান, এত অপবাদ, আমি আর নিতে পারছি না।
কি করব বলো, আমি তো সব রকম চেষ্টা করছি।
বলছি আমাকে কলকাতায় বড় ডাক্তারের কাছে নিয়ে চলো না গো, চলো না, নিয়ে চলো না।
কি করব বলো, সামান্য তো ৬,০০০ টাকা মাইনে পাই, সবই তো সংসার খরচেই চলে যায়। আমি এত টাকা কোথায় পাবো? আমার দ্বারা সম্ভব নয়। তুমি এক কাজ করো তো, আমাকে চটপট খেতে দাও তো, আমার খুব খিদে পেয়েছে।
সারাদিন ধরে কাজ করলেও কাজ আর শেষ হয় না। উফ বাবা।
অনিমা, অনিমা,
হ্যাঁ বলো।
শোনো এইদিকে তাড়াতাড়ি।
আরে হাঁপাচ্ছ কেন তুমি এই সময় হঠাৎ?
এই চলো, আজকে তোমাকে একটা ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যাব। আমি শুনেছি ওখানে গেলে নাকি আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ওমা তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে রেডি হয়ে নি, তুমি বারান্দায় গিয়ে বসো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
ওং হিরিং টিং চামুন্ডায় নমঃ। ওং হিরিং টিং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ।
ওই যে সাধু বাবা।
জয় মা তারার জয়, জয় মা তারার জয়।
চলো চলো চলো।
ওং হিরিং টিং চামুন্ডায় নমঃ। ওং হিরিং টিং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ। ওং চামুন্ডায় নমঃ। জয় মা কালীকে নমঃ। জয় মা কালীকে নমঃ।
চামুণ্ডায় নমঃ। ওম।
ওই তো বাবা।
ওং চামুন্ডায় নমঃ। আয় বেটি আয়।
এইখানে বস।
চলো চলো চলো। বাবা,
আমি জানি তুই আসবি, মা আমাকে বলেছে তুই আসবি।
বাবা আমাকে রক্ষা করো বাবা, আমাকে বাঁচাও বাবা, আমি সমাজে মুখ দেখাতে পারছি না, আমাকে একটা সন্তান দাও বাবা, আমাকে একটা সন্তান দাও বাবা।
এই নে, তোর মনের বাসনা সব পূরণ হবে। অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন। এই বেটি, তোকে এই ঘটের জল দিয়েছি, তোর এই ঘটের জল অমাবস্যা পূর্ণিমাতে এই জল তুই কাক ভরে খাবি, তোর সব মনের বাসনা পূর্ণ হবে।
হ্যাঁ, হ্যাঁ বাবা, আমি তোমার কথা আজ থেকে সব অক্ষরে অক্ষরে পালন করব।
তথাস্তু।
জয় বাবা শঙ্করাচার্যের জয়, জয় বাবা শঙ্করাচার্যের জয়, জয় বাবা শঙ্করাচার্যের জয়।
জয় বাবা শঙ্করাচার্যের জয়, জয় বাবা শঙ্করাচার্যের জয়।
তথাস্তু।
হ্যাঁ চলো।
ওং ক্রিং চামুন্ডায় নমঃ, ওং ক্রিং চামুন্ডায় নমঃ, ওং ক্রিং চামুন্ডায় নমঃ। জয় মহাকাল।
কি হলো দাদা, পয়সাটা তো দেবে?
কিসের পয়সা? যত সব পাগলা শাগলা সব।
পয়সা দাদা, পয়সা। এ কি লোক রে বাবা, আনাটাই একবারে বেকার হয়ে গেছে। মদ খেয়ে মাতলামি করতে করতে এসছে, আবার পয়সা দিচ্ছে না, চলে যাচ্ছে। ফালতু লোক কোথাকার।
অনিমা, হ্যাঁ অনিমা, অনিমা, হ্যাঁ অনিমা।
এ কি, ও এই সময় বাড়িতে এসছে কেন? এ কি, ও এই সময় বাড়িতে এসছে কেন? অফিসে কি যায়নি তাহলে? তুমি এই সময় এই অবস্থায়?
খোকা মদ খেয়ে এসছে।
আজকের অফিসে যাওনি?
তোমাকে কি সব কথা বলে আসতে হবে নাকি? হ্যাঁ, তুমি কোন ধনু?
খোকা, খোকা, এ তোর কি অবস্থা বাবা? আয় বাবা আয়, সাবধানে আয়।
ও এতটা রেগে আছে আমার উপরে।
ধ্যাৎ।
আ খোকা, উফ বাবা কি লাগলো খোকা। ওই অলক্ষীর জন্যে সবকিছু, আমার ছেলেটা ওর জন্য শেষ হয়ে যাচ্ছে, ওকে ঘর থেকে দূর করতেই হবে।
আজকের আমি এই অলক্ষ্মীকে দূর করে দেবো আমি। জানো মা, জানো মা, এই অলৌকিকের জন্য আমি একটা সন্তানের মুখ দেখতে পাচ্ছি না। তো লোকে কত পাড়ার লোক আমাকে কত কথা শোনায়, তুমি জানো মা?
চুপ কর বাবা।
জানো মা, আমার ঘরে একটা বাচ্চাও খেলে না, একটা সন্তানের মুখও দেখতে পাই না, আমাকে কেউ বাবা বলে ডাকে না। আমি কাকে খাইয়ে দেবো বলো মা? আমি কাকে স্নান করাবো বলো মা? আমি কাকে ঘুম পাড়িয়ে দেবো বলো মা? আমি কাকে গান গাইয়ে ঘুম পাড়াবো বলো? আমার সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে। আমার সোনা ঘুমায়, পাড়া জোড়ায়।
চুপ কর বাবা, আমি সব বুঝি।
শয়তানি, তোকে আমি আজকে দেখে নেব। অলক্ষী আটকোড়া, তোর জন্য আজকের আমার এত কিছু হয়েছে। এই অলক্ষীকে বিয়ে করে আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। আমি যদি একটা অন্য মেয়েকে বিয়ে করতাম, আমি অনেক সুখে থাকতাম।
ও এতটা রেগে আছে আমার উপরে, কিন্তু আমি কি করব? সব দোষই কি আমার?
মায়াবিনী, হ্যাঁ, এখানে বসে বসে মুড়ি গিলছিস। মাথা রাখা না, মাথা রাখা, মাথা রাখা না, মাথা রাখা।
না গো না।
শয়তানি রাহু, হ্যাঁ, এখানে বসে বসে মুড়ি গিলছিস।
ঠিক হয়েছে খোকা, ঠিক হয়েছে, বেশ করে মার, বেশ করে মার, দে খানটাক, দে দে।
মুড়িগুলোকে ফেলে দিলে? শোনো, তুমি এরকম করো না গো, এরকম করো না।
সরে যা।
আমার কোনো দোষ নেই গো, আমি কি করব? আর কত দূর? আচ্ছা চলো।
ডাক্তারবাবু আসবো?
আসুন।
নমস্কার ডাক্তারবাবু।
ঠিক আছে, ঠিক আছে, বসুন। বলুন, আপনাদের কি সমস্যা?
বলছিলাম কি ডাক্তারবাবু, আমাদের 2 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু কোনো বেবি হয়নি। এর আগে অনেক ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু কোনো উপকার পাইনি। তো আপনি যদি একটু বিষয়টা দেখেন।
আগে কোনো রিপোর্ট টিপোর্ট করিয়েছেন? সিমেন্ট টেস্ট বা HB percentage বা থাইরয়েডের কোনো টেস্ট টেস্ট করিয়েছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, সব রিপোর্টই করানো আছে।
যদি থাকে একটু দেখান। রিপোর্টগুলো সব দেখলাম, মোটামুটি সব ঠিকঠাক আছে, কিন্তু আপনার হাজবেন্ডের একটু প্রবলেম রয়ে গেছে। তবে ওষুধ কন্টিনিউয়াস করলে একদম ঠিকঠাক হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
ওষুধগুলো একটু কন্টিনিউয়াস করুন আর ডায়েট কন্ট্রোল করবেন। বাইরে অ্যাসিস্ট্যান্ট আছে, ভালো করে বুঝে নিয়ে যাবেন। এক মাস পরে একবার দেখিয়ে নিয়ে যাবেন, একদম ঠিকঠাক হয়ে যাবে।
ওকে,
এ নিয়ে টেনশন পাওয়ার কিছুই নেই। বহু মানুষের এই সমস্যা থাকে, সঠিক জায়গায় সঠিক পরিষেবা না পাওয়ার জন্য নিজেরা টেনশনে পড়ে যায়। ঠিকঠাক হয়ে যাবে, একদম চিন্তা করার কিছু কারণ নেই।
নমস্কার ডাক্তারবাবু।
ওকে, আসুন, এক মাস পরে দেখিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আসছি ডাক্তারবাবু।
ওকে।
ও মা, ও ঘুমোচ্ছে এখনো? গুড নিউজটা কিভাবে দেবো ওকে কি জানি। শুনছো শুনছো?
হ্যাঁ বলো।
বলছি ওঠো, একটা ভালো খবর আছে।
হ্যাঁ কি খবর গো?
বলছি তুমি না বাবা হতে চলেছো।
সত্যি?
সত্যি।
এই, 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 এই। মা, মা,
হ্যাঁ হ্যাঁ বাবা বল, কি হয়েছে? ওদের এসব কি হচ্ছে?
মা, তুমি না ঠামু হতে চলেছো।
কি বলছিস? এ বাবা, কি সুখবর, কি সুখবর! এই তো না হলে আমার বৌমা, এই না হলে আমার বৌমা। যা বলেছি সব ভুলে যাও সোনা মা আমার। সত্যি মা, আমি কি যে আনন্দ পেয়েছি।
থাক মা, আমাকে এভাবে বলে লজ্জা দেবেন না। যা হয়েছে সব ভালোই হয়েছে, আর যা হবে সব ভালোই হবে। আমরা সবাই এইভাবে মিলেমিশেই থাকবো।
আমি কি বাদ যাবো নাকি?
চলে এসো, চলে এসো।